মুক্তাগাছায় বেড়াতে নিয়ে গিয়ে শিশু ধর্ষণের অভিযোগ, অভিযুক্তের বাড়িতে অগ্নিসংযোগ ও ভাঙচুর। ময়মনসিংহের মুক্তাগাছায় ৯ বছর বয়সী এক শিশুকে বেড়াতে নিয়ে গিয়ে রাতভর ধর্ষণের অভিযোগ উঠেছে। ধর্ষণের অভিযোগে উত্তেজিত জনতা অভিযুক্ত প্রতিবেশীর বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। স্থানীয়রা জানান, দুলাল ঈদের দিন বিকেলে তার শ্বশুর বাড়িতে বেড়াতে নিয়ে যাবার কথা বলে নিজের মেয়েকে দিয়ে পাশের বাড়ির ৯ বছর বয়সী মেয়েটিকে ডেকে নেয়। পরে নিজের মেয়ে সহ ওই শিশুকে নিয়ে শ্বশুর বাড়িতে যায়।
স্বল্প মূল্যে চিকিৎসা সেবা আল খিদমা হাসপাতালের ব্যতিক্রমী উদ্যোগ। মানসম্মত চিকিৎসা এখন হাতের নাগালে। ময়মনসিংহ মুক্তাগাছা আল খিদমা হাসপাতালে মাত্র 100 টাকায় যে কোনো রোগের আউটডোর চিকিৎসা সেবা দিচ্ছে। কম খরচে উন্নত চিকিৎসা পেতে এখন আর দুশ্চিন্তা নয়। এখনই যেতে পারেন আল খিদমা হাসপাতালে।
পরে নিজের মেয়েকে শ্বশুর বাড়িতে রেখে ওই শিশুকে বাইরে নিয়ে গিয়ে রাতভর ধর্ষণ করে। পরে মঙ্গলবার সকালে শিশুটিকে একটি ভ্যানে করে অসুস্থ অবস্থায় বাড়ি পৌঁছে দেন দুলাল। শিশুটি তার পরিবারকে জানায়, দুলাল তাকে রাতভর ধর্ষণ করেছে। উত্তেজিত গ্রামবাসী দুলালের বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করে ও আগুন লাগিয়ে দেয়। পরে তারা মজিদকে আটকিয়ে পিটিয়ে পুলিশে সোপর্দ করে। এক পর্যায়ে উত্তেজিত জনতা মজিদের দোকান ও বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করে। ভুক্তভোগীর বড় বোন জানান, দুলাল তার শ্বশুর বাড়িতে বেড়াতে নিয়ে যাওয়ার কথা বলে ঈদের দিন বিকেলে শিশুটিকে নিয়ে যায়। পরে সারা রাত আমার বোনের কোনো সন্ধান পায়নি। সকালে দুলাল আমার বোনকে নিয়ে আসে, তখন আমরা দেখি বোন খুবই অসুস্থ। পরে সে জানায় দুলাল তাকে ধর্ষণ করেছে। আমার ভাইয়েরা দুলালকে ধরতে গেলে আতিক আর মজিদ দুলালকে সরিয়ে দেয়। পরে পুলিশ এসে মজিদকে ধরে নিয়ে যায়। পুলিশ সোমবার আহত শিশুটিকে উদ্ধার করে চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছেন বলে মুক্তাগাছা থানার পরিদর্শক রিপন চন্দ্র গোপ জানিয়েছেন। তিনি বলেন, মূল অভিযুক্তকে পালিয়ে যেতে সহযোগিতা করায় মজিদ নামের একজনকে আটক করা হয়েছে। ভিকটিম শিশুটিকে চিকিৎসা ও মেডিকেল পরীক্ষার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। মূল অভিযুক্ত দুলাল পালিয়েছে, তাকে ধরার চেষ্টা এবং অন্যান্য আইনি প্রক্রিয়া চলমান রয়েছে বলেও জানান তিনি।